আমার একমাত্র শালি দিল আশায় গুড়ে বালি, আমার একমাত্র শালি দিল আশায় গুড়ে বালি, এখন সে লুকিয়েছে কোন দূরে দূরে ও দূরে।
তা বলে কি হচ্ছে এসব? হঠাৎ আমার বোনকে নিয়ে পড়লে কেন?
আরে গিন্নি, এসো এসো। এখানে আসার পর তুমি তো আমার কাছে ঘেঁষাই ছেড়ে দিয়েছ, তাই শালিকে নিয়ে চিন্তা শুরু করেছি।
বেটা ছেলেগুলোর সমস্যাই হলো একটা, খালি খাই আর খাই, বউয়ে পোষাচ্ছে না, শালিকে নিয়ে পড়েছে। মিনসে, এবার বাড়ি যাই, তারপর তোমায় দেখাবো মজা।
গেলেই তো তুমি মজা দেখাবে, আর না গেলে কি করবে?
মানে কি করতে চাইছো?
বলতে চাচ্ছি, আমি ভাবছি এখন থেকে আমি শ্বশুর বাড়িতেই থেকে যাব।
হোমা, তুমি কি শেষ অবধি ঘর জামাই থাকবে নাকি?
কেন, জামাইরা কি বনে জঙ্গলে থাকে নাকি? সব জামাই তো ঘরে থাকে, সবাই তো ঘর জামাই নাকি?
হে রাম, বলে কি, সব জামাই ঘরে থাকে, কিন্তু শ্বশুর বাড়িতে না। লোকে শুনলে কি বলবে?
লোকের কথায় কি আসে যায়? তাছাড়া আমার বাড়িতে গেলেও আমাকে কাজ করে খেতে হবে, এখানেও আমাকে কাজ করে খেতে হয়। তাই বাড়ি আর শ্বশুর বাড়ির মধ্যে কি তফাৎ আছে বলো তুমি? যাকগে, বাদ দাও, শীত পড়েছে, তুমি একটু পিঠাপুলির আয়োজন করো না।
কি পিঠা?
কি আর, ভাপা, নারিকেল কুলি, পাটিসাপটা, সাথে হাঁসের মাংস আর জামাই পিঠা।
ভাত তো কিছুই রাখলে না, তুই জামাই পিঠা কেন?
কেন, আমি তো এই বাড়ির জামাই।
তোমার মতে বাড়ি আর শ্বশুর বাড়ি এক হলে এখন তুমি আর জামাই নাই।
আরে আমি তোমার জামাই।
আমার জামাই তো ভূত হয়ে উড়ে গেছে, আমি গেলাম।
যাও যাও, তবে জামাই পিঠা বানাও, তা না হলে তোমার জামাই সত্যি ভূত হয়ে যাবে কিন্তু। আমার একমাত্র শালি দিল আশায় গুড়ে বালি, আমার একমাত্র শালি দিল আশায় গুড়ে বালি, এখন সে লুকিয়েছে কোন দূরে দূরে ও দূরে।
আহ!
সোনা জাদু, কাঁদিস কেন? বুঝিস না আমরা তো ভূত, আমরা মানুষের মতো হতে পারি না।
আমি অত কিছু জানি না, আমাকে ভেতরে যেতে দে। হুম।
তুই যাবি কি করে? ওরা তো তান্ত্রিক এনে সারা বাড়ি বাধা দিয়ে দিয়েছে, যেতে গেলে তো গায়ে আগুন জ্বলে যায়।
তাহলে এ বাড়িতে যে পিঠে রান্না হচ্ছে সেটা কে এনে দেবে? আমি খাবো, আমার খিদে পেয়েছে।
আহ, তুই বড্ড জ্বালাস।
আমি তো নিজেও দেখিনি কি রান্না হচ্ছে।
আমি অত কিছু জানি না, আমি খাবো, আমায় এনে দে।
বুদ্ধি বুদ্ধি, হ্যাঁ পেয়েছি।
কি পেয়েছিস?
বুদ্ধি বুদ্ধি, হ্যাঁ।
তাহলে আমরা কি বাড়ির ভেতরে যেতে পারবো?
অবশ্যই আমরা যেতে পারবো। হুম,
পিঠা পুলি খেতে পারবো?
অবশ্যই খেতে পারবি।
কি মজা, কি মজা! তাহলে আমরা জামাই পিঠা খাবো। <laughs> আচ্ছা, জামাই পিঠা আছে, বউ পিঠা নেই?
আগে ঢুকে দেখি, তারপর।
তাহলে চল, এক্ষুনি যাই।
ভেতরে ঢোকার আগে একটা কাজ করতে হবে।
কি কাজ?
পারবি না?
পারবো পারবো, চল এক্ষুনি চল।
মন্তর ছু হিং টিং ছট, খুলে দে জট, জটের মধ্যে ছিল কষ্ট, করে দেব আমি নষ্ট। আয় আয়, উত্তরে বায় দক্ষিণে যায়, পুবের হাওয়া পশ্চিমে খায়। আহা হা। তোদের দুজনের নামে বাধা দেওয়া আছে।
কেটে দিন বাবা, কেটে দিন।
দিচ্ছি, ওদের নাম বল।
সুধীর পেটুক আর হাওয়া বদমাস, দুটোই বজ্জাতের হাড়ি। ইংরেজিতে বলে নয় নয়সেন্স ননসেন্স। হতচ্ছাড়া উড়ে এসে জুড়ে বসেছে।
ঠিক আছে, দিচ্ছি। আমার ফি কি ঠিক মতো দিয়েছিস? ফি না দিলে কিন্তু কাজ হবে না।
এক পয়সাও বাকি রাখিনি বাবা।
ঠিক আছে। জং ফং তং, ছিঁড়ে ফেল সব জাল। মা মাকড়সা ঘরে যা। তোদের বিপদ কেটে গেছে, যা চলে যা।
চল।
শোন,
বলেন বাবা।
একটু বুদ্ধি করে চলাফেরা করবি, মানুষের জানের ক্ষতি করবি না, তাতে তোদের মঙ্গল হবে।
আচ্ছা বাবা, আপনার উপদেশ মনে থাকবে।
যা চলে যা। হিং টিং ফাট, খুলে যা সব জট।
ও, কি সুন্দর গন্ধ!
আস্তে আস্তে।
কেন?
ওরা টের পেলে ঝামেলা হতে পারে। চল চল, আগে ঢুকে নেই।
আহ, কতদিন পর নিজের বাড়িতে ঢুকলাম।
আমার খুব আনন্দ হচ্ছে।
তান্ত্রিক বাবার কথা মনে রাখিস কিন্তু।
মনে আছে, বুঝলি তো, সুধীর পেটুককে আছাড় মারতে ইচ্ছে করছিল। আমাদের বাড়ি থেকে বের করে দেবার ওকে। ও তো মানুষ, ও নিরাপদ থাকবে আর আমরা থাকতে পারবো না তা কি করে হয়?
হবে, তবে এবার যা করব বুদ্ধি খাটিয়ে করব, আমরাই থাকব।
কেমনে?
সেটা কি এভাবে বলা যায়? সময় মতো সব জানতে পারবি।
আবার গন্ধ আসছে, চল যাই।
তাই তো, শোন, এবার আমরা দুইজন দুই দিকে যাব।
দুই দিক দিয়ে? হ্যাঁ চল।
আহ গিন্নি, যা গন্ধ ছুটেছে, এখন শান্তি মতো পিঠা খাওয়া যাবে।
তোমাকে আবার অশান্তি করলো কে?
তুমি কি ওই দুইটা পাজি ভূতের কথা ভুলে গেছো নাকি?
ও হ্যাঁ, ভুলেই তো গিয়েছিলাম। বাবা তো বাড়ির সীমানা বেঁধে দিয়েছিল, ওরা তো আর বাড়ির ভেতর আসতে পারবে না।
সেই কারণেই তো শান্তি মতো পিঠা খাবো। দাও গিন্নি, দাও। আচ্ছা, মায়েরা কবে আসবে?
ওরা মাসির বাড়িতে গেছে, কবে যে মাসি ওদের ছাড়বে তার কোনো ঠিক নাই। তুমি খাও।
সে তো খাচ্ছি, তবে জামাই পিঠা কবে বানাবে?
আজই বানাবো, হাঁসের মাংস ফ্রিজে রাখছি।
তাহলে বানাও।
তুমি পিঠা খাও, আমি দিচ্ছি। ওমা, পিঠা কি খুব মজা হয়েছে? এত তাড়াতাড়ি খেয়ে ফেললে যে।
আমার পিঠা কই গেল? নাকি আমি খেয়ে ফেলেছি? ওহ, খুব মজা। দাও দেখি আরো, আরো দাও, আরো দাও।
হ্যাঁ গো, আশপাশে কেউ নেই তো?
কে থাকবে এই বাড়িতে তুমি আর আমি ছাড়া? কেউ নেই।
তাও ঠিক।
হ্যাঁ, দাও দেখি আরো।
আমি তো পিঠে ভাজতে গিয়েছিলাম, কিন্তু পিঠে কই? আমি তো ভুলেই গিয়েছিলাম। দাঁড়াও দিচ্ছি। আহ, অনেক হয়েছে, একটু বিশ্রাম নিই।
হ্যাঁ, আমারও ঘুম পাচ্ছে, চলো।
আমার ঠুনঠুনি, এবার মন শান্ত হয়েছে তোমার?
পেট শান্ত তো মনও শান্ত।
বুদ্ধি দিয়ে কাজ করলাম বলে কেমন শান্তি করে খাওয়া গেল দেখলে?
তোর মাথায় অনেক বুদ্ধি।
খালি আমার মাথায় কেন, সবার মাথায় বুদ্ধি আছে।
তোমার একটু বেশি বুদ্ধি।
তোকে বেশি ভালোবাসি বলেই তুই এমন বলছিস। শোন, একটু কাছে আয়।
কি? কি?
আয় না।
আসলে তুই কামড়াবি?
আরে কামড়াবো না, আয়। শোনো, এবার নতুন বুদ্ধি বের করেছি।
কি?
পেটুক সুধীর ও তার বউয়ের সাথে ঝগড়া বাঁধাতে হবে।
তাতে আমাদের কি লাভ?
ওরা ওরা ঝগড়া করবে, কিন্তু খিদে তো আর ঝগড়া মানবে না। খাবার তাদেরই বানাতে হবে। এবার হাওয়া জামাই পিঠা বানাবে। আমার তো শ্বশুর বাড়ি নেই, তাই জামাই পিঠাও খেতে পারি না, তবে এবার খাবো।
তুই কি আমাকে খোঁটা দিলি?
কেন?
ওই যে বললি শ্বশুর বাড়ি নেই।
তা তো একটু দিলাম।
তুই জানিস না হোটেলের কোনো নির্দিষ্ট বাড়ি থাকে না। যেহেতু বাড়ি নেই তাই শ্বশুর বাড়ি কেমনে পাবি?
আমার ঘাট হয়েছে, এবার চলো।
কোথায়?
জামাই পিঠে খাবে না?
হ্যাঁ চল।
গিন্নি, ও গিন্নি, গিন্নি,
কি হলো, আবার ডাকছো কেন?
আমার বড্ড ঘুম পাচ্ছে গো, এসো ঘুমিয়ে পড়ি।
আমার কি সেজো আছে? উনি জামাই পিঠা খেতে চেয়েছে, রান্না না করে দিলে খোটা তো চলতেই থাকবে। তাছাড়া তুমি তো আমার একমাত্র জামাই।
কি গো, জামাই কি দুটো হয় নাকি? আগে তোমার কেউ ছিল নাকি?
তোমার মুখে কিচ্ছু আটকায় না। শোনো, তুমি ঘুমাও, আমি পিঠা বানিয়ে রেখে তারপর গোসল করব, এসে তোমায় ডেকে তুলব।
ঠিক আছে ঠিক আছে, ডেকে দিও।
এখন কি হবে? যা ঝামেলা লাগাবার এখানেই লাগা। রান্না হলে কিন্তু জামাই পিঠা মিস করা যাবে না।
আমি যা যা বলবো সেটা করবি, কেমন?
কি করতে হবে সেটা বল। তুই কি ঠিক সময় মতো আসতে পারবি তো?
আমি পারবো,
তুই না আসলে কিন্তু আমার ভীষণ বিপদ হতে পারে।
চিন্তা করিস না, আমি আসবো।
জান, আমার মন্টু সোনা।
গিন্নি এসেছো?
হ্যাঁ তো, তোমার জন্য রান্না করে রেখে আসলাম।
ঠিক আছে, এসো, ঘুমাইনি। গিন্নি, ও গিন্নি, গিন্নি।
মিনসে আমাকে জ্বালায়। কি হয়েছে গো? আমার সাথে মামদগিরি, সুযোগ পেলে অন্য মেয়ে নিয়ে ঘুমানো। এই মেয়ে, আজ তোকে হাতে নাতে ধরছি, দাঁড়া দাঁড়া, দেখাচ্ছি মজা।
ও মা গো, ও মরে গেলাম গো, ও এই মেরো না গিন্নি, গিন্নি মেরো না, মরে গেলাম, ও গিন্নি, গিন্নি, ও মা গো, মরে গেলাম গো, গিন্নি মেরো না, মেরো না, মেরো না। ও
আজ তোকে জামাই পিঠা খাওয়াচ্ছি।
আরে গিন্নি, এই গিন্নি কি হলো? এই কি হলো গিন্নি? তুমি জামাই পিঠা খাওয়ানো বাদ দিয়ে আমাকে মারছো কেন? এই কি হলো গিন্নি? জামাই পিঠার বদলে তুমি আমাকে মার খাওয়াচ্ছ গিন্নি।
এটাই তোর জামাই পিঠা।